একটা সময় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। সে নির্দিষ্ট সময়ের পরে এই পৃথিবীতে আমরা কেউ থাকতে পারবো না। পারবো কি? সময় যখন শেষ হয়ে যাবে আমাদের সকলকেই এই স্থান ত্যাগ করতেই হবে। মসজিদের যে খাটিয়াটা আমার জন্য তৈরি আছে, আপনি বললেও সেটা আপনার বাড়ি যাবে, না বললেও বাড়ি যাবে, দাওয়াত করলেও যাবে, না করলেও আপনার বাড়িতে পৌঁছে যাবে। প্রত্যেকের এলান মসজিদের মাইকে অবশ্যই হবে। তাহলে এই স্বল্প সময়ের হায়াতের জেন্দেগিতে আমরা কত কিছুই না করছি, কত অট্টলিকা, গাড়ি, বাড়ি, ক্ষমতা, দাপট, কত কিছুই না এই সমাজের মানুষের মধ্যে আমরা দেখছি এবং তারা দেখাচ্ছেন। এই জন্য এই স্বল্প সময়ের এই হায়াতের জেন্দেগি যেদিন আমাদের শেষ হয়ে যাবে, আমাদের শুধু গায়ের কাফনের কাপড় ছাড়া আর কিছুই আমরা সঙ্গে নিয়ে যেতে পারবো না। আর দুইটা জিনিস সাথে যাবে। কয়টা জিনিস? দুইটা জিনিস সাথে যাবে। একটা হলো আমল, আর আপনাকে কবরে রাখার জন্য আপনার চার খাটিয়ার চার পায়া ধরে কিছু আত্মীয় স্বজনেরা আপনার কবর পর্যন্ত পৌঁছাবে। এই কবরস্থ করার পরে বলেন, ওই আত্মীয় স্বজনের মধ্যে আপনার আপনজন ছিল মা, আপনজন ছিল ভাই, আপনজন ছিল বাবা, আরও অনেক আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, তাদের মধ্য থেকে কেউ কি কবর দেওয়ার পরে একটা সেকেন্ডও আর ওখানে দাঁড়িয়ে থাকবে নাকি? থাকবে? সবাই রিটার্ন চলে আসবে, গো ব্যাক, বাড়িতে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যে নেকির আমল করো তোমার সেই নেক কাজগুলো সেখানে জমা থাকবে, তোমার বদ আমলগুলো যেটা তুমি দুনিয়াতে করেছো, এই নেকি এবং বদি দুইটা আমলই তোমার সাথে সেই কবরে তোমার সাথে যাবে। কবরে যাবে কি? আমল। কি যাবে? আমল। একটা হলো ভালো আর একটা খারাপ। ভালো যা করেছি সেটাও আমার সাথে থাকবে, খারাপটাও আমার সাথে থাকবে। এই ভালো খারাপ দুইটা আমল নিয়ে এই কবরের ভিতরে আমাকে নামতে হবে। এখন বলেন, যদি নেকির আমল বেশি থাকে কবরে শান্তি আছে না নাই? আছে। আর যদি বদ আমল বেশি হয়ে যায়, হিসাবের পাল্লা যদি বদের আমলের দিকে যায়, খারাপ আমলের দিকে যায়, ওই কবরে শাস্তি হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে না নাই? ফেরেশতারা যদি প্রশ্ন করে উত্তর দিতে পারবো? যদি বদ আমল বেশি থাকে উত্তর দিতে পারবো না, নেকির আমল বেশি থাকলে উত্তর দিতে পারবো। এই জন্যে নেক আমল আমাদের বেশি বেশি বাড়ানোর দরকার আছে না নাই? আছে না নাই? একবার সুবহানাল্লাহ বললে কিসের সওয়াব? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জান্নাতে তোমার জন্য একটি ঘর নির্মাণ করা হয়। সুবহানাল্লাহ বলেন, একটা ঘর আমার জন্য নির্মাণ করা হচ্ছে। এই সুবহানাল্লাহ বলাটার ইখলাস কতটুকু, কি কারণে আপনি বলেছেন? এটাকে আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য বলেছেন নাকি মানুষকে খুশি করার জন্য বলেছেন? এটার বাস্তবতা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে হিসাব দিবেন।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলবেন, দুনিয়ায় যে আমল তুমি তৈরি করেছো, যে কিতাবটা তুমি তৈরি করেছো, বুদ্ধি হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত, ও আমার বান্দা, তোমার এই কিতাবটা আজকে তুমি পড়তে শুরু করো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও আমার বান্দা, পড়ো তোমার কিতাব যেটা তুমি দুনিয়ায় তৈরি করেছো, আজকে তোমার এই হিসাব নেয়ার জন্যই তুমি যথেষ্ট। কারণ সেদিন আমার এমন একটি কিতাব হাতে তুলে দেয়া হবে, এই কিতাবের এক পৃষ্ঠায় যেমন লেখা আছে নেক আমল, অপর পৃষ্ঠায়ও লেখা আছে বদ আমল। এই দুইটাই আমার সামনে সেদিন ভাসবে। যাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে, নেকির কাজ বেশি হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ঠিকানা রেখেছেন কোথায়? জান্নাতে। কোথায়? জান্নাতে। আর যারা বদ আমল করে করে দুনিয়ার জীবন শেষ করেছে, মৃত্যু তাদেরকে ডাকছে, দুনিয়ার আমল শেষ করার সাথে সাথে ওই কবর থেকেই তার শাস্তি শুরু। কিয়ামতের ময়দানে এসে দেখবে কিতাবটা আর আফসোস করবে, হাই যদি একটু নেকির কাজ বেশি করে করতাম। যে কথাগুলো আমাদের ওলামা হজরতরা বলেছিলেন, আল্লাহর কোরআন থেকে বলেছিলেন, আল্লাহর কিতাব থেকে বলেছিলেন, যদি একটু মেনে মেনেই জমিনে চলতাম অবশ্যই আমার আজকে এই পরিণতি হতো না। বদ আমলের এই চিঠিটা আজকে আমার, এই কিতাবটা আজকে আমার পড়া লাগতো না, এটা আজকে আমাকে দেখা লাগতো না। তো কেয়ামতের ময়দানের যে বিভীষিকাময় অবস্থা, সেই অবস্থার বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা সূরার ভিতরে উল্লেখ করেছেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা যারা এসেছি, যারা আসতে পারি নাই, আমরা অবশ্যই মাহফিলে সামিল হব। এখন তো মাহফিলগুলাতে বাজার হয়ে সেখানে মাহফিলের থেকে লোক বেশি থাকে। আমি গত একটা মাহফিলে একটু কথা বলার সুযোগ হয়েছিল, আমি সেখানেও বলেছি যে বাজারগুলো আমাদের মাহফিলগুলোকে নষ্ট করে দিচ্ছে। আপনাদের যারা দোকানদার আছেন, যারা ব্যবসা করছেন, আপনাদের হালাল ব্যবসা আল্লাহ বরকত দিক, আপনারা একটু সহযোগিতা করবেন। এটা আপনার আশেপাশে যারা দাঁড়িয়ে থাকবে, আপনিও বলবেন যে যান ভাই একটু মাহফিল শোনেন, এখানে বেশি দাঁড়িয়ে থেকে এই বাজারে যাওয়াটা, বিশ্বনবী কি বলেছেন? দুনিয়ার ফিতনা, কেয়ামতের আলামত। কিসের আলামত? শেষ জামানায় দুইটা জিনিস বেড়ে যাবে, কি কি বলেন তো? দুইটা ফিতনা থেকে বাঁচতে হবে, সেটা হলো বাজারে যাওয়া আর নারীর ফিতনা। দুইটা থেকে বাঁচতে বলেছেন বিশ্বনবী। আর আমরা সেই বাজারেই সময় কাটাচ্ছি, মাহফিলগুলোতে না আসে বাজারে ঘুরে ফিরে মাহফিল না শুনে বাড়িতে চলে যাই। এখানে বক্তারা কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে নসিহা করেন, কিছু কথা শোনান, যেটার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আল উলামা আম্বিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলেমগণ হলো নবীগণের ওয়ারিশ। তারা আমার কোনো ধন সম্পদ টাকা পয়সার ওয়ারিশ নয়, তারা হলো আমার কিসের ওয়ারিশ? এলেমের, জ্ঞানের, আমার আনুগত্যের, আমার ভালোবাসার, আমার সুন্নাতের। আমি যে রেখে গিয়েছি কোরআন ও হাদিস, এই দুইটার ওয়ারিশ আমি আলেমদেরকে বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আলেমরা হলো এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া কোরআন এবং হাদিসের ওয়ারিশ। তে আলেমরা সেই কোরআন এবং হাদিস থেকে কথা শোনান। এই কোরআন হাদিসের কথা শুনতে এসে আমাদেরকে এই কোরআন অনুযায়ী জীবন গড়ার জন্য তারা পরামর্শ দেন। এই জন্য মাহফিলে এসেও যেন আমরা কিছু সিস্টেম মনে রাখি। কোরআনের কথা যেখানে হয়, কোরআনের তেলাওয়াত যেখানে হয়, কোরআনের আলোচনা যেখানে হয়, সেখানে কথা বলা নিষেধ। সেখানে কি কথা বলা নিষেধ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, তোমরা চুপ থাকো তাহলে সফলতা অর্জন করবে। যেখানে কোরআনের আলোচনা হবে, কোরআন তেলাওয়াত হবে, তোমরা কথা বলো না। যদি তোমরা মনোযোগ সহকারে শোনো তাহলে তোমাদেরকে সফলতা দান করবেন কে? কে দান করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আমাদেরকে মাহফিলগুলোতে ইখলাসের সাথে বসতে হবে। ইখলাসের সাথে মানে নিয়ত পরিশুদ্ধ করে বসতে হবে। যে কথাগুলো আমরা শুনি সেটা যেন আমরা ইখলাস দিয়ে, মনের কান দিয়ে সেই কথাগুলো যেন শুনি। মাহফিলগুলোতে আজকে তো আরো সমস্যা হয়ে গিয়েছে। আমরা আলোচনা করি একরকম, বাইরে যে মানুষেরা, মুসল্লিরা, বক্তার মানে শ্রোতারা সমালোচনা করে আর এক রকম, যে হুজুর কি বলল আজকে, ওয়াজটা ভালো হয় নাই, এইসব বিষয় নিয়ে আমরা কথা বলি। এই আলোচনার মধ্যে যে কথাগুলো আমাদের শোনা দরকার, যে কথাগুলো আমাদের নেয়া দরকার, যে ভালো কথাগুলো এর ভিতরে থাকবে সেটাই শুধু আমরা গ্রহণ করব। খারাপগুলোকে কি করব? বাদ দিয়ে দিব, আমাদের দিল থেকে, অন্তর থেকে, মন থেকে বাদ দিব। যে কথাগুলো আমাদের আমলযোগ্য নয় বা আমলযোগ্য কোনো কথা এটা না, সেটা আমরা বাদ দিয়ে দিব। তাহলে আমলের নিয়তে ইখলাসের সহিত আমরা মাহফিলগুলোতে এসে কথা শোনার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? যারা এখন আসে নাই আমি সকলকে আহ্বান করছি, আপনারা এই কোরআনের ময়দানে চলে আসুন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু দায়িত্ব দিয়েছেন। আমি বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত করার জন্য। কার ইবাদত? আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছেন। এই মানুষ এবং জিন জাতি ইবাদত করবে আল্লাহর। আল্লাহ এটাই চেয়েছিলেন। কিন্তু বলেন, আমরা মানুষেরা, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান, বিবেক, বুদ্ধি দেওয়ার কারণে আমরা এত বেশি পণ্ডিত হয়ে গিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের এই ইবাদত ভুলে গিয়ে দুনিয়ার দিকে নিজেরকে মশগুল করে দিয়েছি। দুনিয়ার দিকে নিজের ধ্যান ধারণা, নিজের চিন্তাধারা সব দুনিয়ামুখী, পরকালমুখীর কথা আমরা ভুলেই গিয়েছি।
পরকালকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জীবনটাকে আমাদের জন্য সংকীর্ণ করে দিয়েছেন। আমাদের জন্য এই দুনিয়ার জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটি গণ্ডির ভিতরে দিয়ে দিয়েছেন। এই সময় যখন শেষ হয়ে যাবে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেককে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। আমাদেরকে কার কাছে ফিরে যেতে হবে বলেন? আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তাহলে আল্লাহর কাছে যখন যাব, আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা আছে না নাই? পরকালকে আমরা মানি কি মানি না? আমাদেরকে পরকালও মানতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা সূরায় আমাদের কিছু দিক নির্দেশনা দিয়েছেন। সূরাতুল আসর, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে আমাদেরকে বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সময়ের কসম দিয়ে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম দিয়েছেন। সময় মানে একটা নির্দিষ্ট সময়, টাইম। আল্লাহ রাব্বুল আলামিন কোনো দীর্ঘমেয়াদী বা কোনো ঐতিহ্যবাহী কিছু বলার আগে কসম দিয়েছেন। এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিনের বেঁধে দেয়া একটা জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জন্য এই সময় বেঁধে দিয়েছেন। বলেন, আমার হায়াত যদি 60 বছর থাকে, এই 60 বছর পরে আপনি একদিনও এক সেকেন্ডও এক মিনিটও এই দুনিয়ায় থাকতে পারবেন নাকি না? আবার এই দুনিয়ার যে সময় দিয়েছেন, সূর্য যখন পূর্ব দিক থেকে ওঠে আবার পশ্চিম দিকে অস্তমিত হয় নির্দিষ্ট একটা সময়ে। এই সময়ের রদবদল পৃথিবী থেকে নিয়ে আজ পর্যন্ত কখনো হয়েছে নাকি? হয়েছে কি? হয় নাই। সূর্য তার ঠিক টাইমে সময় মতোই তার কার্যক্রম আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করছে। আবার চাঁদ যেই সময় আকাশে উদিত হওয়ার দরকার ওঠে, আবার তার টাইম মতো সে অস্তমিত হয়। বলেন, এর ব্যত্যয় বা এই চাঁদের কোনো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের কোনো ব্যত্যয় চাঁদ করেছে নাকি? করেছে কি? করে নাই। আপনি একটা চারা রোপণ করেছেন, সে নির্দিষ্ট সময় মতো চারাটা অঙ্কুরিত হয়, চারাটা বৃদ্ধি পায়। এই চারাটা বৃদ্ধির ক্ষেত্রে কোনো বাধাগ্রস্ততা হয়েছে নাকি? আপনারা কিছুদিন আগে ধানের চারা রোপণ করেছিলেন, এখন ধান কাটার সময় হয়ে গিয়েছে। বলেন, এই চারা যেদিন রোপণ করেছিলেন সেদিন কি এটা ভেবেছিলেন এটা কে অঙ্কুরিত করছে, কে এটাকে বড় করছে? আজ এই যে বড় হয়েছে, এটা বড় করার পিছনে কে মেহনত করেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা দিয়ে এই গাছগুলাকে বড় করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দিষ্ট প্রকৃতির নিয়মে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে তার সিস্টেম অনুযায়ী, তার জ্ঞান অনুযায়ী এটাকে বড় করছেন। আজ পর্যন্ত এর কোনো ব্যত্যয় ঘটল না, শুধুমাত্র ব্যত্যয় ঘটল মানুষের, কারণ তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা মতো চলার শক্তি দিয়েছেন, ঠিক কিনা? ইচ্ছা মতো চলতে পারার কারণে, মেধা শক্তি, জ্ঞান শক্তি, বিবেক শক্তি দেওয়ার কারণে আল্লাহর সমস্ত হুকুমকেও যেমন আমরা লঙ্ঘন করতে পারি, আবার আল্লাহর সমস্ত হুকুমকেও আমরা পালন করতে পারি, ঠিক কিনা? তো এই জন্য সমস্ত হুকুম পালন করার জ্ঞান যখন আমার কাছে আছে, তাহলে আল্লাহর হুকুম থেকে কেন আমরা মাহরুম? আল্লাহর ইবাদত থেকে কেন আমরা মাহরুম হয়ে যাচ্ছি? আল্লাহর হুকুম কেন লঙ্ঘন করছি? এর হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দেয়া লাগবে, ঠিক কিনা? যে সময়টা আল্লাহ আমাদেরকে বেঁধে দিয়েছেন, এই সময় অনুযায়ী আমাদের এই জীবন পরিক্রমা সাজাতে হবে, এই জীবন পরিক্রমায় চলতে হবে। এর ব্যত্যয় যদি ঘটে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাইরে যদি চলি, আল্লাহর কাছে হিসাব আমাদের অবশ্যই দেয়া লাগবে। তো সূরা আসরের কথা আমি বলছিলাম। সূরা আসর আল্লাহ একটা সময় দিয়েছেন। এবার বলছেন ইল্লাল্লাযিনা আমানু, তাদের জন্য সফলতা যারা ঈমান এনেছে। কার উপরে? কথা বলেন, কার উপরে? আল্লাহর উপরে যারা ঈমান এনেছেন। এই ঈমানটা আপনার সাতটা পর্যায়ে আনতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই সাতটি বিষয় আপনাকে অবশ্যই ঈমান আনতে হবে। যদি ইমানের এই সাতটি বিষয় আপনার ভিতর কোনোটা লঙ্ঘন হয়ে যায়, ইমানের খাতা থেকে আমার নামটা বাদ পড়ে যাবে, আমি আর ইমানদার থাকবো না, ইমানও চলে যায়। যেমন উজু ভঙ্গের কারণ আছে, নামাজ ভঙ্গের কারণ আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমাদের ইমান ভঙ্গেরও কারণ আছে। কয়েকটা বিষয় ইমান চলে যায়, তাহলে সাতটা বিষয় আমার ইমান আনতে হবে। কয়টা বিষয়? আমানতু বিল্লাহ, প্রথমে আল্লাহর উপর ইমান আনতে হবে। কেমন ইমান আনতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। সমস্ত বিষয়ে আমাকে ভয় করতে হবে। আপনি ব্যবসা করেন, ব্যবসায় আপনি ফাঁকি দিতে পারবেন না, ওজনে কম দিতে পারবেন না, মানুষকে ঠকাতে পারবেন না। এই ভয় যখন আপনার দিলে চলে আসবে, আপনি ব্যবসায়ের ক্ষেত্রেও ইবাদত করছেন, আল্লাহর প্রতি ঈমান এনেছেন, এটা বিশ্বাসযোগ্য হবে। আপনি জমিনে চাষ করছেন, আর একজনের জমির আল ঠেলে সেই জমি নিয়ে নেবেন না। এই ভয় যদি ওই জমির আলের ভিতরেও থাকে, বুঝতে হবে আপনি আল্লাহকে ভয় করছেন, আল্লাহর প্রতি ঈমান এনেছেন। আপনি কোনো বিষয়ে মানুষের সাথে কথা বলছেন, সেটা যদি সত্য হয়, মিথ্যা কথা বলছেন না, ওখানে ভয় করছেন আল্লাহর, এটাও বোঝা যাবে আপনি আল্লাহর ইবাদত করছেন। সমস্ত সেক্টরে আল্লাহর ইবাদতের জায়গা আছে যদি আপনি আল্লাহকে ভয় করে করেন। আর আল্লাহকে ভয় করার কারণে বুঝতে হবে আপনার ঈমান আল্লাহর প্রতি আছে, ঠিক কিনা? যদি ভয় করে সব কাজ করি, তাহলে বুঝতে হবে ঈমান আমার আল্লাহর প্রতি আছে।
ওয়া মালাইকাতিহি, এরপরে বললেন দ্বিতীয় ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। কাফেররা ফেরেশতা আছে এটা বিশ্বাস করতো না, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরারা তারা জানতো না, তারা বিশ্বাসও করতো না যে ফেরেশতারা আছে, তারা আল্লাহর নবীর কাছে ওহী প্রেরণ করে, ওহী নিয়ে আসে। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নির্দিষ্ট সৃষ্টি, এটা কাফেররা বিশ্বাস করতো না। কিন্তু ইমানদাররা বিশ্বাস করবে কি করবে না? ফেরেশতারা আছে না নাই? আল্লাহ বলছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ফেরেশতা শুধু আছে না, তোমার দুই কাঁধে দুজনকে আমি নিযুক্ত করে রেখে দিয়েছি, যারা তোমার নেকি এবং বদি সব কিছু লিপিবদ্ধ করছে, ঠিক কিনা? তো ফেরেশতা আছে না নাই? তাহলে ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। এবার রসুলিহি, সমস্ত নবী আলাইহিস সালামের প্রতি ঈমান আনতে হবে। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই শেষ নবী পর্যন্ত ঈমান আনতে হবে। প্রত্যেকটা নবীর উপরে, প্রত্যেকটা নবীর উপরে ঈমান আনা যাবে তো ইনশাআল্লাহ? প্রত্যেকটা নবীর উপরে ঈমান আনলেই আপনি বুঝবেন যে আমি ঈমানদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আমাদের নবীর প্রতি আমরা ঈমান এনেছি। কি ঈমান এনেছি? তার আনুগত্যের মাধ্যমে। তাকে আনুগত্য কিভাবে করতে হবে আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন, কুল হে নবী আপনি জানিয়ে দিন তাদেরকে, যারা আমি আল্লাহকে পেতে চাই, ভালোবাসতে চাই, তারা যেন আগে হে নবী আপনাকে অনুসরণ করে, আপনাকে ভালোবাসে। তাহলে আল্লাহকে পেতে গেলে ভালোবাসতে হবে আগে কাকে? নবীকে। কাকে বলেন? নবীকে ভালোবাসতে হবে। নবীকে ভালোবাসা কি এই টুপি পরা, জুব্বা পরা, পাঞ্জাবি পরা, দাড়ি রাখা, এই ভালোবাসা? রাসূলের সমস্ত সেক্টরের ভালোবাসা। তিনি যেমন ব্যক্তি হিসাবে যা করেছেন সেই ভালো, সেই আনুগত্য, সেই অনুসরণ আমাদের করতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন তিনি যেভাবে পরিচালিত করেছেন, নিজেকে পরিচালিত করেছেন, যেভাবে সমাজকে পরিচালিত করেছেন, এই সব কিছুর প্রতি ঈমান আনা, বিশ্বাস করা, এটা হলো রাসূলের ভালোবাসা, ইত্তেবা করা, অনুসরণ করা, ঠিক কিনা? তো রাসূলে আল্লাহকে ভালোবাসতে গেলে আমাকে রাসূলকে অনুসরণ করতে হবে, ভালোবাসতে হবে, এটা আল্লাহ বলে দিয়েছেন। আর এখানে ঈমান আনার বিষয় বলেছেন সমস্ত নবীদের প্রতি আমাদের ঈমান আনতে হবে। তাহলে নবীদের ব্যাপারে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই তো? প্রত্যেক নবীর প্রতি আমরা ঈমান এনেছি, ঠিক কিনা? প্রত্যেক রাসূলের প্রতি আমরা ঈমান এনেছি, এটা আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব কোনো কিছু নেই। তাহলে 3 নম্বর গেল রাসূলদের প্রতি ভালোবাসা, রাসূলদের প্রতি ঈমান আনা।
ওয়া কুতুবিহি, এবার বলা হয়েছে তুমি কিতাবের প্রতি ঈমান আনো। যে কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব, সেটা আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারকে আমাদের উপরে নাজিল করেছেন। আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি রমজানুল মুবারকে তোমাদের উপর একটি কিতাব নাজিল করেছি, সেই কিতাবটা কি? বাইয়িনা, তোমাদের কাছে বয়ান করেছি, হুদাল লিন-নাস, এটা মানব জাতির জন্য হেদায়াত। মানব জাতির জন্য কি? এমন একটা কিতাব আল্লাহ আমাদেরকে দিলেন যেটা গোটা মানব জাতির জন্য হেদায়াত। সুবহানাল্লাহ বলেন। তাহলে মানুষের জন্য হেদায়াত, আবার মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, আবার যারা এখান থেকে হেদায়েত নিতে চায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা এই কোরআন থেকে হেদায়েত নিয়েছে, যারা মুত্তাকি হয়েছে, এই মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদেরকে কয়েকটি বিষয়ের উপরে ঈমান আনতে হবে। সেটা প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বললেন গায়েবের উপরে, অদৃশ্য বিষয়ের উপরে ঈমান আনতে হবে। অদৃশ্য বিষয়গুলো হলো যেটা আমরা চোখে দেখি না। অনেক কিছু কি দেখতে পাই? আমরা শুধু উপরের দিকে তাকালে আকাশ দেখি, এই আকাশটাও কিন্তু আমরা দেখতে পাই না। এটা হলো খালি জায়গা, ব্ল্যাক হোল, মহাশূন্য। আমরা এখান থেকে তাকাই শুধু মহাশূন্য দেখি, আকাশ চোখে দেখার মতো অবস্থা নাই বা চোখেও দেখতে পারবো না। এত উপরে আল্লাহ আকাশটাকে রেখেছেন, তারকারাজি রেখেছেন। তারকারাজি এত বড় বড়, আমরা এখান থেকে দেখি ছোট। কতটুকু দেখি? ছোট একটা তারকা দেখছি, কিন্তু পৃথিবীর থেকে লক্ষ লক্ষ গুণ বড় এক একটা তারকা। তাহলে এই গায়েবের উপরে বিশ্বাস করতে হবে, জান্নাত এবং জাহান্নাম আছে না নাই? আছে। এই গায়েবের উপরে বিশ্বাস করতে বলেছেন কে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, এবং তোমরা নামাজ কায়েম করো, এবং তোমাদেরকে যে রিজিক আমি দিয়েছি তা থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো। এখন এই যে কিতাব আমাদেরকে নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে, এই কিতাবের দিক নির্দেশনা হলো যে কিতাব আমি তোমাদের উপরে নাজিল করেছি, এই কিতাব অনুযায়ী যা যা বলা হয়েছে সেটাকে তোমরা মেনে নাও। তাহলে কিতাবে যা আছে মেনে নেওয়ার নামই হলো ঈমান। কিতাবে যা আছে মেনে নেওয়ার নাম ঈমান। যেটাকে বর্জন করতে বলা হয়েছে বর্জন করার নামই হলো ঈমান। তাহলে এই দুই ঈমান যদি এক হয়ে যায়, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা হলে মুমিন। তোমরা কি? তোমরা হমের মুমিন এবং মুত্তাকি। তাহলে আমরা মুমিন এবং মুত্তাকি হতে চাই, ঠিক কি না? তাহলে কিতাবের উপরে বিশ্বাস আছে না নাই? এমন একটি কিতাব নাজিল করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রায় ৩,৫০০-এর মতো মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োগ করেছেন, তিনাকে দান করেছেন। এই মুজিজার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো এই কোরআন নাজিল করা। এই কোরআন এত অথেন্টিক, এত গ্রহণযোগ্য, কিয়ামত পর্যন্ত এই কোরআনের আলো পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে না। যাবে নাকি? কোরআন এই পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হয়ে থাকবেই কিয়ামত পর্যন্ত, এবং এটার হেফাজত কে করবেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কিতাব আমি তোমাদের উপরে নাজিল করেছি, এই কিতাবের হেফাজত আমি আল্লাহ করব। কে করবেন? আল্লাহ নিজে করবেন। এটার হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। এই জন্য পৃথিবী থেকে এই কিতাব নিশ্চিহ্ন হবে না। সর্বশ্রেষ্ঠ মুজিজাই হলো এই কিতাব বিশ্বনবীর উপরে। তো এই কিতাব যে নাজিল হয়েছে, এই কিতাবের উপরে আমরা ঈমান আনবো, ঠিক কি না? ৫ নম্বরে হলো মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। আমাদের মৃত্যু হবে, আমরা আবার জীবিত হব। একটু আগেই বলছিলাম সুম্মা ইলাইনা তুরজাউন, আমাদেরকে কার কাছে ফিরে যেতে হবে? কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ইমানদারেরা, আমার কাছে আসার আগে তোমাদের একটা দায়িত্ব আমি দিয়েছি, সেটা কি? দুনিয়াতে তোমরা চারটি কাজ করে আসো। কয়টি? চারটি। কয়টি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। এই আয়াতের মধ্যে আল্লাহ চারটি নির্দেশনা দিয়েছেন আমাদের। কয়টি? চারটি নির্দেশনা। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যাদেরকে দুনিয়াতে এই জমিনে দায়িত্ব দেই। যাদেরকে কি দেন? দায়িত্ব। শুনতেছেন আপনারা? যাদেরকে এই জমিনে দায়িত্ব দেন, মানে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আমি আমার পরিবারের কর্তা, আমি এই পরিবারের দায়িত্বশীল। এই পরিবারের কে কে আছে, কতজন সদস্য আছে আমাকে দেখতে হবে।